আসসালামু আলাইকুম। আজকের ভিউটা দেখেন, সাগরের ভিউটা অনেক সুন্দর। এদিকে নীল পানি, এদিকে নিচে মাছ দেখা যায়, নিচে অনেক মাছ। দেখেন সাগরের ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর। আজকে পানি অনেক কমছে, এই যে এই সাইডটা দিয়ে পানি অনেক কমছে। যে পানি কমার কারণে সবাই মাছ ধরতেছে। দেখেন ওই যে সবাই ওই সাইড দিয়ে মাছ ধরতেছে। এই জায়গায় লবস্টার পাওয়া যায়, সবাই মাছ ধরতেছে লবস্টার। এদিক দিয়েও মাছ থাকে, এই দেখেন সামুদ্রিক মাছ।